বন্ধুরা, আপনাদের ইউটিউব চ্যানেল Sujit Inspiration স্বাগতম। আপনি যদি এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই সাবস্ক্রাইব করুন, জীবন পাল্টে যেতে পারে। বন্ধুরা, বারবার আর্থিক সমস্যাতে পড়ছেন, কিছুতেই আয় বাড়ছে না, সংসারে সবসময় অভাব শান্তি লেগেই থাকছে। আজকের এই ভিডিওটি তাহলে আপনার জন্য। এখন আমি আপনাদের আর্থিক উন্নতির জন্য ১৯টি প্রতিকার সম্পর্কে বলবো। এর মধ্যে যে কোনো ৫ থেকে ৭টি মানতে পারলেই সংসারে আর্থিক উন্নতি এবং শান্তি মিলবে। ১ নম্বর, যদি আপনি আপনার আর্থিক জীবনে অসুবিধার সম্মুখীন হন, তাহলে শুক্রবার আপনার সাদা জিনিস যেমন দুধ, দই, চাল, চিনি, ময়দা, ঘি, মিছরি, সাদা কাপড়, ক্ষীর দান করা উচিত। এই সমাধানটি আপনার আর্থিক জীবনকে শক্তিশালী করতে সহায়ক হতে পারে। ২ নম্বর, বাজার থেকে একটি কালো সুতির সুতো কিনুন। এরপরে আপনার বয়স অনুসারে এটিতে গিঁট বেঁধে দিন। এরপর তুলসীর রস নিয়ে প্রতিটি গিঁটে লাগান। এর সাথে হলুদ ও সিঁদুর লাগান। এরপরে এই সুতোটি আপনার ডান বাহুতে বেঁধে দিন। ২১ দিন পর আপনি পার্থক্য লক্ষ্য করবেন। ৩ নম্বর, দান করলে বাড়িতে খাবার দাবারের অভাব হয় না, তাই প্রতি শুক্রবারে অভাবগ্রস্তকে অন্নদান করুন। এটি করলে শুক্র ও চন্দ্র আপনার জীবনে ভালো প্রভাব ফেলে, যার ফলে আপনার ঘরে সুখ ও সমৃদ্ধি থাকবে। মা লক্ষ্মী ধন সম্পদের দেবী, তাই তার পুজো করলে ধন সম্পদের অভাব হয় না এবং সমস্ত সমস্যা দূর হয়ে যায়। আপনি যতই আপনার ভাগ্যকে উজ্জ্বল করার সহজ সমাধান চেষ্টা করুন না কেন, দেবী লক্ষ্মীর আরাধনা ছাড়া সম্পদ অর্জন করা অসম্ভব। তাই প্রতিদিন দেবী লক্ষ্মীর পুজো করুন। ৪ নম্বর, টাকা গুনে ঘুমালে আর্থিক সুবিধা পাবেন। ঘরে ৫১টি ১০ টাকার নোটের একটি বান্ডিল রাখুন। প্রতিদিন রাতে ঘুমানোর আগে এই নোটগুলি গুনতে হবে। টাকা গুনে ঘুমানো অত্যন্ত শুভ। এমনটা বিশ্বাস করা হয় যে এই প্রতিকার করলে আপনি আর্থিক সুবিধা পাবেন। ৫ নম্বর, আপনার দুর্ভাগ্য আনার জন্য আপনার জামা কাপড়ও দায়ী। আপনার পরিষ্কার কাপড় থাকলেও যদি আপনি নোংরা পোশাক পরেন বা আপনি যদি প্রতিদিনের পুজোয় গাঢ় নীল বা কালো রঙের কাপড় পরেন বা আপনি দাতব্য কাজে খুব হালকা ধরনের কাপড় দান করেন, তাহলে আপনার সৌভাগ্য দুর্ভাগ্যে পরিণত হবে। ৬ নম্বর, আপনি যদি আপনার ব্যবসায় ক্ষতির সম্মুখীন হন বা আপনি ব্যবসায় সাফল্য পেতে চান, তবে প্রতিদিন সকালে দাঁত ব্রাশ করার পর ২টি তুলসী পাতা খান এবং প্রতি বুধবার ভগবান গণেশের দর্শন করুন।
কেরিয়ারের উন্নতির জন্য মধ্যমা আঙুলে একটি লোহার আংটি পরুন। ছাদে একটি মাটির পাত্রে পাখিদের জন্য খাবার এবং জলের ব্যবস্থা করা উচিত। এর ফলে ধীরে ধীরে আপনার সমস্যা এবং আপনার দুর্ভাগ্য সৌভাগ্যে পরিবর্তিত হতে পারে। এর পাশাপাশি প্রতি শনিবার গরিবদের কয়েন দান করুন। 7 নম্বর, ঘরে স্থাপিত দেবদেবীকে প্রতিদিন তাজা ফুল দিয়ে সাজাতে হবে। বাড়িতে স্থাপিত দেবদেবীকে ফুল অর্পণ করলে তারা খুশি হন এবং ভক্তের সৌভাগ্য বয়ে আনেন। 8 নম্বর, যখনই আপনি কোনো গুরুত্বপূর্ণ কাজে বাড়ি থেকে বের হন তখন আপনার পিতা মাতা এবং বাড়ির বড়দের পা স্পর্শ করুন এবং তাদের আশীর্বাদ নিন। পিতা মাতাকে সম্মুখ দেবতা হিসেবে বিবেচনা করা হয়। এটি করলে সমস্ত বিপরীত গ্রহগুলি অনুকূল হয়ে যায় এবং শুভ ফল প্রদান করে। 9 নম্বর, সূর্য প্রকৃতির সবচেয়ে বড় দেবতা। এমন পরিস্থিতিতে আপনার ভাগ্যের উন্নতির জন্য আপনি সূর্যদেবের উপাসনা করুন এবং প্রতিদিন স্নান করার পরে সূর্যদেবকে জল অর্পণ করুন। এতে আপনার ভাগ্যের উন্নতি হবে। 10 নম্বর, খাবার সবসময় পূর্ব দিকে মুখ করে খেতে হবে। জুতো এবং চপ্পল পরে খাওয়া উচিত নয়। সপ্তাহে একবার ঘরে গঙ্গা জল ছিটাতে হবে। পুজোর ঘরে কখনোই শুকনো ফুল রাখবেন না। প্রতিদিন হনুমান চল্লিশা পাঠ করুন। এগুলো করলে আপনার ভাগ্য বৃদ্ধি পাবে এবং আপনার শত্রুরা পরাজিত হবে। আপনার সমস্ত আটকে থাকা কাজ একে একে সম্পন্ন হবে। 11 নম্বর, আপনি যদি দুর্ভাগ্য থেকে পরিত্রাণ পেতে চান তাহলে প্রতিদিন আপনার বাড়ির বাইরে পশু পাখিদের জন্য জলের ব্যবস্থা করতে হবে। এটি আপনার ভাগ্যকে জাগিয়ে তোলে। সেই সঙ্গে এটাও মাথায় রাখতে হবে যে যেখানে শস্য ও জল রাখা হয় বাড়িতে, সেখানে যেন সঠিক পরিচ্ছন্নতা থাকে। 12 নম্বর, আপনি যদি আপনার কাজে বাধার সম্মুখীন হন তাহলে প্রতি মঙ্গল ও শনিবার একটি বোঁটাযুক্ত পান এবং লাড্ডু হনুমানজিকে নিবেদন করা উচিত। এই প্রতিকারটি ক্রমাগত 7টি শনিবার বা 7টি মঙ্গলবার করতে হবে। এটি বিশ্বাস করা হয় যে এতে আপনার সবচেয়ে বড় সমস্যাগুলিরও অবসান ঘটায়। খেয়াল রাখতে হবে পান যেন একেবারে নিখুঁত থাকে, অর্থাৎ কোথাও যেন কোনো কাটা বা ছেঁড়া না থাকে। 13 নম্বর, যদি আপনার জীবনে অনেক সমস্যা থাকে তাহলে প্রতিদিন সন্ধ্যায় আপনার বাড়ির রান্নাঘরে যেখানে জল সরবরাহ হয়েছে তার পাশে একটি প্রদীপ জ্বালান। এটি আপনার বাড়িতে নেতিবাচকতা প্রবেশ করতে বাধা দেবে। এছাড়াও যদি রাহু এবং শনি আপনাকে বাধা দেয় তবে সেটাও চলে যাবে।
14 নম্বর, প্রতিদিন সকালে খাবার রান্না করার সময় গরুর জন্য একটি রুটি বের করুন এবং সন্ধ্যায় খাবার রান্না করার সময় কুকুরের জন্য শেষ রুটিটি বের করুন। এরপর গরু এবং কুকুরকে সেটা খাওয়ান। এতে করে আপনার সৌভাগ্য বৃদ্ধি পাবে এবং আপনার শত্রুরাও পরাজিত হবে। 15 নম্বর, আপনি যদি সোমবার গুরুত্বপূর্ণ কাজে বাইরে যাচ্ছেন তবে বের হওয়ার আগে আয়নায় নিজের মুখ দেখুন, এতে অবশ্যই আপনার কাজ সম্পন্ন হবে। 16 নম্বর, ঘরে সঞ্চয় উন্নতি না থাকলে এর জন্য আপনার ঘর থেকে আবর্জনা এবং অকেজো জিনিসপত্র সরিয়ে রাখতে হবে। এটি করলে আপনার ঘরের উন্নতি হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পাবে। 17 নম্বর, কোনো নারীকে অপমান বা অবজ্ঞা করবেন না। কোনো আত্মীয়ের জমি, সম্পত্তি বা টাকা আত্মসাৎ করবেন না। লোভ না করে পিতামাতার সেবা করুন। ভুলবশত যদি কোনো নারীকে অপমান করে থাকেন তাহলে হাত জোড় করে ক্ষমা চাইতে ভুলবেন না। 18 নম্বর, প্রতিদিন সকালে স্নান করার পর গায়ত্রী মন্ত্র জপ করুন। এই প্রতিকারগুলো মেনে চললে আপনার সৌভাগ্য অবশ্যই আপনাকে সাহায্য করবে। 19 নম্বর, প্রতিদিন সকালে অশ্বত্থ গাছে একটি পাত্রে জল অর্পণ করুন। বিশ্বাস করা হয় যে ভগবান বিষ্ণু অশ্বত্থ গাছে বাস করেন। প্রতিদিন তাই এই প্রতিকার করলে ভগবান বিষ্ণু প্রসন্ন হন এবং শুভ ফল দান করেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ততক্ষণ পর্যন্ত সুস্থ শরীরে ভালো থাকবেন। বিদায়।